নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে এই জবা গাছের পরিচর্যা করবেন এবং বন্ধুরা আর দু থেকে তিন মাসের মধ্যেই শীতকাল শুরু হতে চলেছে এবং তখন এই জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। সেহেতু বন্ধুরা এই তিন মাসের মধ্যেই আমাদের এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আমাদেরকে নিয়ে নিতে হবে। তো বন্ধুরা এই সেপ্টেম্বর বা অক্টোবর মাসে এই জবা গাছে আমরা কীভাবে পরিচর্যা করব, কোন জায়গায় রাখবো, কতটা পরিমাণে জল দেবো এবং কী কী খাবার দেবো, তো বন্ধুরা এই সমস্ত নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা জবা ফুলের গাছ হলো এমন একটি গাছ যা আমাদের প্রত্যেকের ছাদ বাগানিদের কাছে এই গাছ কম বেশি রয়েছে। তো বন্ধুরা এই জবা ফুলের গাছে আর কমপক্ষে দেড় থেকে দু মাস পর্যন্ত এই গাছে ফুল পাওয়া যাবে। তারপর বন্ধুরা এই গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, কারণ বন্ধুরা সেহেতু শীতকাল পড়ে যাবে, তাই বন্ধুরা এই গাছ শীত ঘুমে চলে যাবে। তাই বন্ধুরা এই দুই মাসের মধ্যেই আমাদেরকে এই গাছ থেকে যতটা সম্ভব ফুল আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা তার জন্য আমাদের এই গাছে খুব ভালো মানের একটি খাবার প্রয়োগ করতে হবে, যেটি হলো মিশ্র জৈব খাবার। তো বন্ধুরা মিশ্র খাবারটিকে আপনারা তৈরির জন্য কী কী নেবেন এবং বন্ধুরা কীভাবে এই খাবারটি তৈরি করবেন, কতটা পরিমাণে প্রয়োগ করবেন, তো বন্ধুরা চলুন জেনে নিই। বন্ধুরা জবা ফুলের গাছ হলো এমন একটি গাছ যেটি খেতে খুব ভালোবাসে। আপনারা যদি এই গাছে ভরপুর খাবার দেন সেহেতু দেখবেন আপনারা এই গাছ থেকে ভরপুর ফুল পাবেন। তো বন্ধুরা সবার প্রথমে আপনারা খাবার তৈরির জন্য নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে পাতা পচানো সার বা আপনারা গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। সেহেতু বন্ধুরা আপনারা যদি গোবর সার ব্যবহার করেন সেটি যেন অবশ্যই এক বছরের পুরনো হয়। আর বন্ধুরা এর সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি বা কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো। তো বন্ধুরা এই শিংকুচি আর হাড়ের গুঁড়ো যে কোনো রকম গাছের ক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজ করে। আপনারা যে কোনো রকম গাছের মাটি তৈরি করার সময় আপনারা অবশ্যই একটু করে শিংকুচি আর হাড়ের গুঁড়ো আপনারা মিশিয়ে দেবেন। তো বন্ধুরা কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো নেবেন। আর বন্ধুরা অল্প করে নেবেন নিমখোল। এবং বন্ধুরা তার সাথে আপনারা যদি রাসায়নিক খাবার আপনারা আপনাদের গাছে দেন সেহেতু আপনারা গাছে দিতে পারেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো বন্ধুরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খুবই একটি মানে সুন্দর খাবার, আমিও আমার নিজের কাছে এই খাবারটি দিয়ে থাকি। তো বন্ধুরা খুবই সুন্দর এটি কাজ করে। তো আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ চাইলে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা নেবেন। তারপর বন্ধুরা সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এবং বন্ধুরা প্রতি টব প্রতি আপনারা
আপনাদের যদি বারো থেকে দশ ইঞ্চি আপনাদের টব হয় সেক্ষেত্রে আপনারা এক মুঠো নেবেন। আর বন্ধুরা আপনারা যদি এই গাছ ফলের ক্যারেটে বা আপনারা মাটিতে বসিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দুই মুঠো করে আপনারা গাছে ব্যবহার করবেন। বন্ধুরা আর আপনারা যদি এই গাছে খাবার ব্যবহার করার আগে অবশ্যই আপনারা গাছের গোড়া মাটিকে কিছুটা পরিমাণে খুঁচিয়ে নেবেন। তারপর বন্ধুরা সেই খাবারটিকে টবের চারি সাইড দিয়ে আপনারা দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেন। তো বন্ধুরা যে কোনো রকম গাছে খাবার দেওয়ার আগে অবশ্যই আপনারা গাছের গোড়া মাটিকে খুঁচে নেবেন, তাহলে বন্ধুরা কী হয় সেই খাবারটি খুব সহজেই মাটির সাথে মিশে যেতে পারে।
বন্ধুরা, এই ছিল জবা ফুল গাছের মিশ্র খাবার তৈরি। তো বন্ধুরা, এই খাবারটিকে আপনারা এই গাছে পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন। দেখবেন বন্ধুরা, এই খাবারটি প্রয়োগ করার ফলে আপনাদের গাছে কিছুদিনের মধ্যেই প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে এবং বন্ধুরা আপনার গাছে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, এই দু মাসের মধ্যে আপনারা এই গাছ থেকে প্রচুর পরিমাণে আপনারা ফুল সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই খাবারটিকে আপনারা গাছে একবার দিয়ে প্রয়োগ করে দেবেন, তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর বন্ধুরা, এখন প্রায় বলতে গেলে বর্ষাকাল শেষ, কিন্তু বন্ধুরা কোনো কোনো জায়গায় এখন বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাই বন্ধুরা, এই বৃষ্টিপাতের সময় আপনাদেরকে খুব ভালো করে আপনাদের এই গাছগুলিকে পরিচর্যা করতে হবে। কারণ বন্ধুরা, যদি বৃষ্টির জল আপনার টবের গাছের গোড়ায় জমে থাকে, সেক্ষেত্রে আপনার গাছের যে শিকড়গুলি আছে সেগুলি পচে গিয়ে আপনার গাছটি মারা যেতে পারে, বা আপনার গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল জমায় সেক্ষেত্রে গাছের যে কুঁড়িগুলি আছে সেগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। আর বন্ধুরা, এই সময় যদি আপনারা দেখেন টবের গাছের গোড়ায় জল জমে আছে, সেক্ষেত্রে আপনারা সেই জলটিকে দেখার সাথে সাথে আপনারা সেটিকে ফেলে দেবেন। আর বন্ধুরা, সবচাইতে ভালো হয় আপনার বাড়িতে যদি খুব ভালো শেড এরিয়া থাকে, সেক্ষেত্রে আপনারা সেই গাছটিকে শেড এরিয়ায় রেখে দেবেন। আর বন্ধুরা, যখন বৃষ্টিপাত একদম থেমে যাবে বা আর বৃষ্টিপাত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, তারপর বন্ধুরা সেই গাছটিকে আপনারা পুনরায় আবার বাইরে বার করে দেবেন। আর বন্ধুরা, এই সময় আপনাদের আরও একটি কথা খেয়াল রাখতে হবে। দেখবেন বন্ধুরা, বৃষ্টিপাতের পর প্রচুর পরিমাণে তেজালো রোদ দেয় বা প্রচুর পরিমাণে রৌদ্র থাকে। তাই বন্ধুরা তখন দেখবেন আপনার গাছটি আস্তে আস্তে নেতিয়ে পড়ছে। তাই বন্ধুরা সেই গাছটিকে আপনাদেরকে শেড এরিয়ায় রাখার চেষ্টা করতে হবে। বন্ধুরা, সকালে সাতটা থেকে দশটা অবধি রোদ পেলেই আপনার গাছটি যথেষ্ট। তাছাড়া বন্ধুরা, আপনার গাছটিকে যদি একদম ডাইরেক্ট সানলাইটে রাখেন, সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা গাছের পাতাগুলি অতিরিক্ত রৌদ্রের কারণে নেতিয়ে পড়ছে এবং বন্ধুরা গাছের যে ছোটো ছোটো কুঁড়িগুলি আসছে সেগুলো আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই বন্ধুরা সাতটা থেকে দশটা রোদটি আপনার গাছে খাইয়ে তারপর বন্ধুরা আপনার সেই গাছটিকে আবার শেড এরিয়ায় রেখে দেবেন। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো বন্ধুরা, এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে আপনার গাছের গোড়ার মাটি একদম কাদা না হয়ে যায় বা একদম শুকিয়ে খটখটে না হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব রাখার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা আপনার গাছের গোড়ায় যদি আপনারা অতিরিক্ত জল দিয়ে দেন, সেক্ষেত্রে গাছের কুঁড়িগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়, বা আপনারা যদি অতিরিক্ত কম জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের কুঁড়িগুলি শুকিয়ে অনেক সময় ঝরে যায়। তাই বন্ধুরা আপনাদেরকে গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার রাখতে হবে। তো বন্ধুরা তাই বন্ধুরা আপনারা মাটি তৈরির সময় আপনারা সেই মাটিতে কোকোপিট বা ধানের তুষ বা আপনারা কাঠের গুঁড়ো মেশাবেন। তো বন্ধুরা কোকোপিট বা ধানের তুষ বা কাঠের গুঁড়ো মেশালে কী হয়, আপনার গাছের গোড়াটি ময়েশ্চার থাকে আর বন্ধুরা আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হয় না। তাই বন্ধুরা আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার গাছের গ্রোথ কত সুন্দর হবে এবং বন্ধুরা গাছে কত পরিমাণে ফুল ফুটবে। এছাড়াও বন্ধুরা এই গাছে খাবার দেওয়া এবং বন্ধুরা জল দেওয়ার পাশাপাশি আপনাদেরকে এই গাছে সপ্তাহে একবার করে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা অনেক সময় ফাঙ্গাসের আক্রমণে আপনার গাছের কুঁড়িগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তাছাড়া বন্ধুরা এই গাছে মাঝে মধ্যে মাকড়ের আক্রমণ হয়ে থাকে। তাই বন্ধুরা সেই মানে মাকড়ের আক্রমণকে রোধ করতে আপনাদেরকে গাছে কাকা আপনাদেরকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এই এক লিটার জলে আপনারা এক চামচ নিয়ে খুব ভালোভাবে সেটাকে ঝাঁকিয়ে আপনার গাছে প্রয়োগ করবেন, দেখবেন বন্ধুরা আপনার গাছে কুঁড়ি ঝরবে না এবং বন্ধুরা পাতা একদম কুঁকড়াবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা আমি যেভাবে আপনাদেরকে পরিচর্যা করতে বললাম বা আমি যে মিশ্র খাবারটি আপনাদের দিতে বললাম, সেই মিশ্র খাবারটি যদি আপনার গাছে প্রয়োগ করেন, দেখবেন বন্ধুরা শীতের আগে আপনার গাছে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।